আসসালামু আলাইকুম। RNA mobile parts hub লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা আরও একটি নতুন ভিডিওতে। আমরা আজকে হাজির হলাম আপনাদের সামনে Poco M3 বা Redmi M3 আপনারা যেটাই বলেন সেই লজিকটি নিয়ে। লজিকটির প্রাইস পড়বে মাত্র 55 টাকা। সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন 5টি লজিক অর্ডার করতে হবে। আর যদি আপনি অল্প পরিমাণে নিতে চান সেক্ষেত্রে প্রাইস হয়তো সামান্য কিছু বেশি আসতে পারে। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারেন, অর্থাৎ পণ্যটি হাতে পাওয়ার পরে আপনারা টাকা পেমেন্ট করবেন, এরকম সিস্টেম আমরা প্রোভাইড করে থাকি। এটি হচ্ছে লজিক, Poco M3 logic আপনারা দেখতে পাচ্ছেন। তো লজিকটির কোয়ালিটি হবে একদম হাই কোয়ালিটি। আর যেহেতু আমরা সরাসরি চায়না থেকে মোবাইল স্পেয়ার পার্টসগুলো আমদানি করি, সেক্ষেত্রে একদম হোলসেল রেটে আমাদের কাছে লজিকগুলো পেয়ে যাবেন। আশা করছি আপনারা লজিকগুলো পেয়ে সন্তুষ্ট হবেন এবং আমাদের সাথে থাকবেন। আমি কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস রাজশাহী বহরমপুরে, আপনারা চাইলে ফিজিক্যালি এসে আমাদের সাথে দেখা করে লজিকগুলো ভালোভাবে দেখে তারপরে আপনি লজিকগুলো নিতে পারেন। আমি স্ক্রিনেও আমাদের মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আর যেহেতু এই লজিকে আইসি নেই সেহেতু এটির প্রাইসটি একটু রিজনেবল। আর আমাদের কাছে আইসিওয়ালা লজিকও পেয়ে যাবেন, যেগুলো আর কি ঢাকাতে যেগুলো আর কি কপি রেটে বিক্রি হয়, সেই কপি রেটে অরিজিনাল আইসি সহ লজিকগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।